Sarzen প্রোডাকশনের লোগো কিন্তু লাগিয়ে গেল, দেখতে পাচ্ছ। 18 ইঞ্চি যেটা রেডি হচ্ছে, মানে বুঝতে পারছো ক্যাবিনেটের সেলটা কীরকম। আপনাদের সেট এটা, এইটা টেস্টিং কেমন লাগলো? কেসা লাগা টেস্টিং? আচ্ছা হ্যাঁ না। তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি ডিজে সার্জেনের প্রোডাকশন হাউস। আর আমার পেছনে দেখতেই পাচ্ছ তোমরা যে অনেকগুলো গাড়ি দাঁড়ায় আছে এবং তার ঠিক পেছনে সেট আপ বাঁধাবাঁধি চলছে, খোলা চলছে, একটার পর একটা, একটার পর একটা সেট আপ কিন্তু বাঁধা হচ্ছে, টেস্টিং হচ্ছে, চলে যাচ্ছে। এখন আপাতত টেস্টিং হলো যেটা, সেটা হচ্ছে 8 পিস ডবল 15 দুটো মেশিন দিয়ে। সত্যি কথা বলতে কি বড় ভাই, আমি শুধু ভিডিওতে দেখেছিলাম যে কেমন কি রেজাল্ট। সত্যি বলছি, এইখানে আসিয়ে যে 15 ইঞ্চির যে মাইকটা এখানে ফিল করলাম, মারাত্মক। ডবল 15 যে এত সুন্দর রেজাল্ট হতে পারে, তোমরা কাছে না এলে কিন্তু বুঝতে পারবে না, সামনের থেকে দেখলে তবে বুঝতে পারবে যে ডবল 15 dj sarzen ক্যাবিনেটের মাইকটা কতটা। সত্যি ভয়ানক কিন্তু রেজাল্ট, খুব ভালো লাগলো শুনে। তো বেশি বকে লাভ নেই, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো যে কেমন রেজাল্ট হচ্ছে ডবল 15 দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে, জাস্ট দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে 8 পিস ডবল 15 মানে 16টা 15 ইঞ্চি স্পিকার বাজাচ্ছে, দুটো অডিও টোনের মেশিন দিয়ে 16টা স্পিকার বাজছে, বিরাট রেজাল্ট। ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। তো চলো টেস্টিংয়ে তোমাকে নিয়ে যাই। তো ডিজে সার্জেনের আপাতত দেখতে পাচ্ছ ক্যাবিনেটে ডবল 15 8 পিস লাগাইছে। এই মুহূর্তে টেস্টিং শুরু হয়েছে, আমরা এসে কিন্তু টেস্টিংটা পেলাম। ও ভাই, ও
आपने हमारे आने का अंदाज देखा?
जी हाँ भाइयों बहनों, तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह dj sarzen production from Jharkhand. तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Keep quiet and feel the treble. Yes. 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 Treble test completed. Now feel the bass.
Now, we must be ready for a new danger. We must get ready for it.
মহেশদা দেখতে পাচ্ছ Operating করছে ওইখানে।
Ready, set, 3, 2, 1, go.
So দেখতে পাচ্ছ এখন যে ডবল 15টা টেস্টিং হলো সেটা কিন্তু এই গাড়ি লোড হয়ে গেল। সাথে সাথে কিন্তু আবারও একটা সেট আপ, এটা আরেকটা পার্টির, তারপরে টেস্টিং হবে কিন্তু 18 ইঞ্চি যেটা রেডি হচ্ছে। তো আবারও কিন্তু 8 পিস ডবল 15, মানে পর পর সেট আপ ঢুকছে, টেস্টিং হচ্ছে, আবার কিন্তু গাড়িতে লোডিং হয়ে চলে যাচ্ছে, আবার পরের পার্টির সেট কিন্তু রেডি হচ্ছে। মানে বুঝতে পারছো ক্যাবিনেটের সেলটা কীরকম dj sarzen প্রোডাকশনে। আমি আসা একমাত্র আধা ঘন্টা হয় না এখন, কিন্তু তার মধ্যে দুটো সেট আপ কিন্তু প্রায় চলে যাওয়ার মতো। এটা টেস্টিং হলেই সেট আপটা আরও চলে যাবে, আরেকটা গাড়ির মধ্যে চলে যাবে। আপনাদের সেট এটা এইটা এটা কোথার থেকে আসছেন?
দুমকা, ঝাড়খণ্ড।
এই ঝাড়খণ্ড। টেস্টিং কেমন লাগলো? কেসা লাগা টেস্টিং?
ভালো।
আচ্ছা হ্যাঁ না?
আচ্ছা, পুরা।
তো ওই যে ডবল 15টা টেস্টিং হলো একটু আগে, তো এই দাদাদের সেট আপ ওটা নিয়ে যাচ্ছে। আবারও কিন্তু same set up same machine দিয়ে আবারও টেস্টিং হবে। তো চলো দাদারা কিন্তু সেটিং ফিটিং করতে থাক, আর আমরা ততক্ষণে একটু গোডাউনটা, মানে যেখানে ওয়ার্কশপ আছে সার্জেন ভাইয়ের, ওয়ার্কশপটা একটু ঘুরে আসি। আর এই যে দেখতে পাচ্ছ সার্জেন ভাইয়ের কিন্তু প্রোডাকশান হাউস।
এখানে ট্রাস্ট ফ্রাস্ট সব রাখা আছে, এখানে ডিজি আছে এবং তারপরেই কিন্তু ক্যাবিনেট সেন্টার, যেখানে ক্যাবিনেট তৈরি হচ্ছে। চলো ফিটিং করতে করতে যতক্ষণ ডবল 15 ফিটিং করছে ততক্ষণ তোমরা ক্যাবিনেট সেন্টারটা ঘুরাই নিয়ে আসি। এবং ডিজিগুলো দেখো কতগুলো আছে। যদি কেউ জানা বড় হয় অবশ্যই কমেন্ট করে বলো যে কত ক্যাবিনেট। এটা তো আরও বড় মনে হচ্ছে। দাদার পেন্টিং চলছে,
एम्बुलेंस चालू हो गया, देख रहे हैं।
sarzen প্রোডাকশনের লোগো কিন্তু লাগিয়ে গেল, দেখতে পাচ্ছ। তো অবশ্যই কমেন্ট করে বলবে যে এটা কোনটা প্রেসার মিট, কোনটা টুইটার, কোনটা কি। এটা সরু আছে, এটা একটু চড়া আছে, একটু মোটা আছে, ঠিক আছে। তো চলো টেস্টিং কিন্তু শুরু হয়ে গেছে, ডিজি স্টার্ট করে দিয়েছে আমাদের মাস্টার দা। তো চলো টেস্টিং দেখি, 15 ইঞ্চির ওই সেম টেস্টিংই হবে। ও ভাই সবকে শেয়ার করে দিচ্ছে রাস্তা থেকে যায়,
DJ Appu.
ভাই কান খারাপ করে দিচ্ছে।
नमस्कार मेरे दोस्तों, तो कैसे हैं आप लोग? उम्मीद करता हूं कि आप बहुत ही अच्छे होंगे। आपने मेरे आने का इंतजार किया, इसके लिए बहुत बहुत धन्यवाद। मैं राज डीजे कमालगंज आपके इस अमूल्य समय को और भी यादगार बनाने के लिए अपने बेहतरीन प्रदर्शन की पूरी कोशिश करूंगा। धन्यवाद, धन्यवाद।
DJ Vicky, DJ Vicky, DJ Vicky.
Production.